ইব্রাহিম নবীকে ফেলা শুরু করলেন। জিব্রাইল বলে, আল্লাহ, তোমার বন্ধুকে ফেলে দিচ্ছে, তোমার কষ্ট লাগে না? আল্লাহ পাক বলে, তোর এত কষ্ট লাগলে তুই যা। একটু বুঝবেন, আমি প্রথমে বলেছিলাম বান্দা এক জিনিস, আশেক আরেক জিনিস। একটু খেয়াল করবেন, তুই যা। এবার জিব্রাইল আসছে, আইসা বলে যে, "May I help you? আমি কি আপনাকে কোনো উপকার করতে পারি?" ইব্রাহিম নবী উত্তরে সেদিন কি বলেছিলেন? কে তুমি? কে তুমি? আমি জিব্রাইল। কেন আসলা? কয়, আপনি আগুনে পড়ছেন, সেজন্য আপনাকে সাহায্য করতে আসছি, হেল্প করতে আসছি। এবার ইব্রাহিম নবী কি বললেন শুনেন, গভীর মনোযোগ, আশেকের কানটা লাগেন। আমি কি তোর প্রেমের আসামি? আজকে আমি ইব্রাহিম যে আসামি হইলাম তোর প্রেমের কারণে, তোর কথা বলার কারণে, তো যার প্রেমে আজকে আমি আসামি হইলাম, উনি কি দেখে না? তুই আসলি কেন? আল্লাহ পাক বলে, জিব্রাইল, আমার আশেক গরম, তুই চলে আয়, না, তুই চলে আয়। কারণ ইব্রাহিমে চাচ্ছে আমি করি। ও ইব্রাহিম, আপনি চাইলে তো জিব্রাইলকে বললে কাম হয়। আচ্ছা, জিব্রাইলকেও যদি না বলতেন, আপনি ওখান থেকে বলতেন, আল্লাহ আগুন বন্ধ করে দাও, বন্ধ তো হয়ে যেত। আপনি কিচ্ছু বললেন না, জিব্রাইলকেও হেল্প করতে দিলেন না। কয়, শুনো, বান্দা এক জিনিস, আশেক আরেক জিনিস। আজকে আমি আগুনে পড়ছি আল্লাহর প্রেমের কারণে। আমার অপরাধটা আল্লাহর প্রেম করেছি সেটাই, আমার অপরাধ আল্লাহর কথা বলেছি সেটাই। আজকে যদি জিব্রাইল থেকে আমি সাহায্য নিই, জগতে বলবে আল্লাহ চুপ ছিল, জিব্রাইলে করেছে, আল্লাহ করে নাই। আমি জিব্রাইলকে দিয়ে নিব না, কিয়ামত পর্যন্ত প্রমাণ রেখে যাব। যারা আল্লাহর আশেক হবে, যারা আল্লাহর প্রেমিক হবে, আগুনও তাদেরকে কিচ্ছু করতে পারবে না। আমি ইব্রাহিম তার বাস্তব প্রমাণ রেখে যাচ্ছি। চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পড়তে লাগলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিম্নগামী, জিব্রাইল, সবাই মিলে বলতে হবে, না হয় হবে না। ইব্রাহিম নিম্নগামী, জিব্রাইল ঊর্ধ্বগামী। এখন বলেন, নিচে থেকে উপরে যাওয়াতে টাইম লাগে বেশি নাকি উপর থেকে নিচে আসতে? নিচে থেকে উপরে যেতে সময় লাগে, উপর থেকে নিচে আসতে কখনো সময় লাগে? এত কিছু হয়ে যাচ্ছে, এখনো আগুনে পড়ে নাই। উপর থেকে ইব্রাহিম পড়ছে, জিব্রাইল আসলো, কথা বলতো, চলে গেল, এখনো আগুনে ছুঁই নাই।